দেখো, আমি ওকে এক জোড়া জুতো এনে দিতে বলেছিলাম, ঠান্ডা লাগছে বলে ও আমাকে 4 জোড়া জুতো এনে দিয়েছে। এখন খুলে দেখি জুতোগুলো কেমন।
বউ আমার একটা মাত্র চাইছে তো অনেকদিন পরে জুতো। নাও খুলে দেখো কেমন হয়েছে, পছন্দ হয়েছে না?
এটা অনেক সুন্দর লাগছে,
সবগুলো তো খুলে দেখো, তারপরে তো বোঝা যাবে কোনটা ভালো।
সবই সেম, শুধু কালার আলাদা। আর এই দুটো মিশোর থেকে অর্ডার দিয়েছে।
পরে দেখো সাইজ ঠিক আছে নাকি, পছন্দ হয় নাকি। কিন্তু সব থেকে এটাই বেশি ভালো লাগে, এটাই।
প্রথমটাই বেশি সব থেকে ভালো লাগছে। ঠিক ঠিক
সব কিছু প্রথমটাই ভালো হয়। পরে দেখো এবার সাইজ মাইজ ঠিক আছে নাকি। বসে নাও না, পড়ে যাবে না।
ঠিক আছে।
এবার হেঁটে দেখো সাইজ ঠিক আছে নাকি, অসুবিধা হচ্ছে না তো কোনো? ঠিক আছে সাইজ, সাইজ ঠিক আছে, পারফেক্ট পুরো।
হ্যাঁ ঠিক আছে, সামনেও ঠিক আছে।
ভেতরে কাগজ টাগজ ছিল না তো?
না ছিল, সব বের করে দে।
এই কালারটাও ভালো লাগছে, সব কালারগুলোই ভালো, স্ট্যান্ডার্ড কালার। সাইজগুলো চেক করো শুধু, সাইজ ঠিক হলে হলো।
হুম হুম
ঠিক আছে সাইজ। এবার এই দুটো দেখো, একটু টাইট টাইট মনে হচ্ছে এটা।
হ্যাঁ।
এবার এটা দেখো, সাইজ ঠিক আছে।
হুম
হেঁটে দেখো কোনো অসুবিধা হচ্ছে না তো?
শুধু না,
কিন্তু সব থেকে আমার ওইটাই বেশি ভালো লাগছে, প্রথমের ওইটাই।
এটা
খয়েরিটা, খয়েরি কালার বলে তো।
এটা মেরুন, জাম কালার, আর এটা মেরুন, এটা কালো, এটা জানি নাকি।
যাই হোক ওইটাই ভালো লাগছে। না তোমার পুরো ঠান্ডা, 2 মাসের ঠান্ডা কেটে যাবে আরামসে।